আজ সকাল থেকেই বটরসই এলাকায় একের পর এক মারপিটের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে। আহত ছজনকে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য এনে ভর্তি করানো হয়। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী নিজে পুলিশ বাহিনী নিয়ে সম্পূর্ণ ঘটনা নিয়ন্ত্রণে আনেন এবং ঘটনা পর্যবেক্ষণে রেখেছেন। ঘটনার বিবরণে জানা যায়, বটরশিতে আব্দুল মালিকের বাড়িতে বেশ কিছু পরিযায়ী শ্রমিক যারা রাস্তায় হকারি করে মহিলাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে তারা ভাড়া থাকে। এলাকায় একজন মহিলার চায়ের দোকান রয়েছে। সেই চায়ের দোকানে সবাই চা পান করতে যায় এবং সেখান থেকেই ঘটনা সূত্রপাত। চায়ের দোকানের বচসাকে কেন্দ্র করে স্থানীয়দের সাথে যারা উত্তরপ্রদেশ থেকে এসে এখানে ভাড়া থাকে তাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। এমনকি শেষে প্রচণ্ড মারপিটের শুরু হয়। মারপিটের ফলে মোহাম্মদ শাহরুখ খান তেইশ বছর, পিতা মোহাম্মদ ইসরাইল, বাড়ি উত্তরপ্রদেশের নিরপুরা এবং মোহাম্মদ ওসমান বয়স বিশ বছর, পিতা মোহাম্মদ ইসলাম, বাড়ি উত্তরপ্রদেশের নিরপুরা, আবদুল্লাহ বয়স তেইশ বছর, পিতা হেরিস আজগার, বাড়ি উত্তরপ্রদেশের শ্যামলী এলাকায় তারা এই ঘটনায় আহত হয়। ঘটনা খবর পেয়েই ধর্মনগর থানা থেকে ওসি নাড়ুগোপাল দেবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় গিয়ে উপস্থিত হয়। একই সাথে খবর পেয়ে উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী অন্যান্য পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে এলাকায় যান এবং পরিবেশ নিয়ন্ত্রণে আনেন। এলাকায় পুনরায় যাতে গণ্ডগোল না হয় তার জন্য পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। Bureau report, Priti Barta.
এখানে যেটা দেখলাম, ওনাদের সঙ্গে কথা বলে এই বাড়িতে ছাব্বিশ জন দিল্লিওয়ালা লোক নাকি থাকে, যদিও তাদেরকে দিল্লিওয়ালা, কিন্তু আসাম, ইউপি এবং ওয়েস্ট বেঙ্গলে। গতকালকে সকালে টিফিন খাওয়ার সময় তাদের সঙ্গে একটু বর্ষা হয়েছিল, লোকাল যারা আছে তাদের সঙ্গে। সেই বর্ষার থেকে আজকে আবার সে বর্ষা প্রথমে হয়েছে, পরবর্তীকালে এটা হাতাহাতি এবং রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে লোকালও হয়েছে, ওনারা হয়েছে। ফায়ার সার্ভিস এবং লোকাল পাবলিক এবং আমাদের ধর্মনগর থানার পুলিশ, তারা সবাই যারা ইনজুর ছিল তাদেরকে ইমিডিয়েটলি শিফটিং করা হয়েছে হসপিটালের মধ্যে। আমরা একটা মামলা নিয়েছি এই ঘটনার ব্যাপারে, এই তদন্ত চলছে, যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী যারা আছে ওনাদেরকে বলেছি, ওনারা খুব ভালো কাজ করেছেন, ঘটনাটাকে অল্পের মধ্যে ওনারা কন্ট্রোল করে নিয়েছেন। এলাকাবাসীকে আমি রিকোয়েস্ট করেছি যে এলাকাতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, পুলিশকে পুলিশের কাজ করতে যেতে দেওয়া হয়, আমরা এখন আমাদের কাজ করব। Thank you.